কোথায় ভুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদদলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলপালিকে ধর্ম অর্থ সুখ দায়কে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ কর এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি অনন্ত পরিত্যাগ করিয়াও এই বিমোহিনী সমীপে প্রকাশ করো প্রকাশ সমা গৃহে সোম ছয় কোটি সন্তান একত্রে এক তালে দ্বাদশ কোটি কারো জোর করিয়া কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধরিত্রী ধনধান্য ধন্য দায়ীকে নবঙ্ক সৌভিনী বালিকে শরৎ সুন্দরী চার পূর্ণ চন্দ্র ভালিকে ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মাথন কারিণী শত্রুবাধে या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै